ভোটের কার্যকলাপ শুরু হয়ে গেছে। আজ হলো দ্বাদশ নির্বাচন। ভোটাররা কেন্দ্রে যেয়ে ভালোভাবে ভোট দিতে পারতেছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে সারা দেশে জাতীয় নির্বাচন শুরু হয়েছে। আজ সকাল আটটা হতে চলবে সাড়ে পাঁচটা পর্যন্ত। এরপর জানা হবে আমাদের নতুন সরকার কে হয়েছে অথবা সংসদ সদস্য অথবা এমপি কারা কারা হয়েছে তা আমরা জানতে পারব। বাংলাদেশ সব জায়গায় নির্বাচনী আমেজ ছড়িয়ে পড়েছে, উত্তেজনা শুরু হয়ে গেছে নির্বাচনের। ভোটাররা কেন্দ্রে যে ভালোভাবে ভোট দিতেছে এবং রাস্তায় আমরা অনেকেরই দেখতে পেয়েছি যারা ভোট দিয়ে এসে পড়েছে।
গাজীপুরের
এমন কোনো একটা জায়গায় না যে জায়গার মধ্যে পোস্টার দেওয়া হয় না। নির্বাচন এভাবে ছড়িয়ে পড়ে আছে।
এখন পর্যন্ত
কোনো সহিংস দেখতে পাইনি আমরা। এখনো ঠান্ডা মাথায় ঠান্ডা অবস্থায় পরিস্থিতি ভোট দেওয়া হচ্ছে। এবং এই দুই জায়গা থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন ওইখান থেকে ভোটের সিরিয়াল দেওয়া হয় ভোটারকে। এরপর ভোটার যে তার নিজের মূল্যবান ভোটটা তার নিজের পছন্দ প্রার্থীকে দেওয়া হয়।
এটা হচ্ছে
সরকারি বিদ্যালয়, এই জায়গায় আমাদের এখন এই ভোট কেন্দ্র, এখানে ভোটাররা যে ভোট দেবে। আর বিশেষভাবে একটা কথা বলতে হয়, এই গাজীপুরে ডক্টর আকামা মোজাম্মেল হকের দর্শক বেশি, জনগণ বেশি, ভোটার বেশি। আর এটা হচ্ছে তাদের ভোটের আয় কেন্দ্র, এখান থেকে ভোট সিরিয়াল দেওয়া হয়।
আজ ভোটাভুটি।
ভোটের জন্য, নির্বাচনের জন্য এই রাস্তায় যানবাহন একদম কমে গেছে, থাকবে একদম পাঁচটা পর্যন্ত সব আইনের আয়ত্তে থাকবে। ভোটাররা এই জায়গায় ভোট দেবে, এজন্য পুলিশ, বিজিবি সমস্ত ধরনের প্রশাসন এই জায়গায় আছে।
আপনারা এতক্ষণ পর্যন্ত যা দেখলেন এটা হচ্ছে দ্বাদশ নির্বাচন এর প্রচারণা। আজ থেকেই, আজ হলো ভোটাভুটি, আজ হলো সরকার নির্ধারিত করার সময়। আজ পাঁচটার পর রেজাল্ট দিবে। আজ দেখলাম সব কেন্দ্রে ঘুরে ঘুরে, আজ দেখলাম যে সব জায়গায় সকাল সকাল উঠে গিয়ে দেখলাম, পরিদর্শন করলাম, করা যেটা বুঝলাম যে ওরা একটা স্লিপের ভিতরে তাদের ভোট সিরিয়াল লিখে দেয়, যা ওইখানে ভোট কেন্দ্রে যে জমা দিতে হয়। এরপর নিজে ইচ্ছুক যেই জায়গায় ভোট দিতে মনে চায় সেই জায়গায় ভোট দেয়। এই নির্বাচনে আমরা জানি অনেক প্রযুক্তি দ্বারাই ভোট দেওয়া হবে, ডিজিটাল মেশিন দ্বারা ভোট দেওয়া হবে। নির্বাচন কমিশন থেকে ওইটা পাশ হয়েছে। জানা মতে তিনশো জন বিচারক এই ভোটগুলা গণবে। প্রত্যেকটা জেলা থেকেই, বিভাগ থেকে এমপিরা দাঁড়িয়েছে, এখানেও দাঁড়িয়েছে। নির্বাচন প্রচারণা ভালোভাবে হয়েছে, আমরা দেখেছি এই একটা দেড়টা মাস ধরে।
এবং অনেক সহিংসতা হয়েছে, না হয়নি এরকম নির্বাচন মানে এটা। গতকাল শুক্রবারে শুক্রবার রাতে ঢাকা দিকে একটা ট্রেন পুড়িয়েছে, আমরা দেখতে পেয়েছি। যাই হোক, পাঁচ বছর পর আমাদের দ্বাদশ নির্বাচন শুরু হয়েছে। এটা পাঁচটার পরে আমরা জানতে পারবো যে আমাদের নতুন সরকার কে হবে। আজ আজ রাস্তাঘাটও ফলো করে দেখলাম, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম চলতেছে, কারণ গতকাল রাত সাড়ে আটটার পর থেকে আজ সাতই জানুয়ারি দুই হাজার পাঁচটা পর্যন্ত সমস্ত গাড়ি ঘোড়া দোকানপাট বন্ধ থাকবে সরকারি নির্দেশ। এবং সব কিছুই তিন দিনে বন্ধ পেয়েছে, শুক্রবার, শনিবার, সোমবার সব কিছুই তিন দিন বন্ধ। আর আমরা এই সময়টাই খুব সুন্দরভাবে অনু অনুভব করতেছি এবং নির্বাচনের কাজে আমরা আছি, নতুন সরকারের পক্ষে আমরা আছি। আমাদের যে সরকারই আসুক না কেন, আমরা চাই সুন্দর একটা দেশ, স্মার্ট একটা দেশ আমরা চাই। আর চাই যেন আমাদের জনগণের ভিতরে কোনো সহিংস যেন না হয়, মারামারি যেন না হয়, দুর্নীতি যেন না হয়। আমরা চাই যে আমরা সুন্দরভাবে বাঁচতে, এটা হচ্ছে আমাদের নাগরিকের অধিকার। আমরা ওই অধিকারটা পেলে আমরা যে কোনো সরকারকে আমরা মেনে নেব। যেমন আমরা এই এই বর্তমান সরকার যিনি ছিলেন, আমরা তাকে আমরা মেনে নিয়েছি আমরা জনগণ হিসেবে। এই নির্বাচনে যে পাশ করবে, আমরা চাই এই আবদারগুলা যেন আমাদের মন থেকে পূরণ করে দেন। বাংলাদেশ একদিন এগিয়ে যাবে আমরা আশা করি।